এই বন্ধুরা, আমি বাড়ি থেকে পাটালি গুড় নিয়ে এসেছিলাম খেজুরের। সেই পাটালি গুড় দিয়ে খুব সুন্দর করে বানিয়ে ফেললাম পাটিসাপটা পিঠা। তো গুড়ের পাটিসাপটা পিঠা খেতে কিন্তু সেই দারুণ লাগে। তো আপনারা কি বলেন? তো আজকে রেসিপিটার সাথেই থাকো। পাটালি গুড় দিয়ে সাধারণত পাটিসাপটা খেতে বেশ ভালো লাগে, আবার এদিকে চিনি দিয়েও অন্যরকম দেখতে লাগে, সাদা ধবধবে। তো আজকে পাটালি গুড় দিয়ে আমি একটু পাটিসাপটা পিঠা করব। পাটিসাপটা পিঠা সাধারণত শীতেই খুব মজা লাগে, তাই না বন্ধুরা? আর আমি কি করেছি, ভেঙে যাওয়ার যে টুকরোটা ওটা একটা পলিথিনে ভরে জাতা দিয়ে আবারও একটু ভেঙে টুকরো টুকরো করে নিলাম, কারণ এটা এমনিতেই নরম। তারপর নারকেল কোরানি নিলাম। নারকেল কোরানির ভিতর একটু সামান্য দিলেই কিন্তু এটা বেশ হয়ে যায়, কারণ যেহেতু এটা অরিজিনাল গুড়, অত বেশি দেওয়ার দরকার হয় না। আমি এখান থেকে কিছুটা আবার উঠিয়ে রাখছি, আর বেশি গুড় দিলে আবার একটা মানে ভালোও লাগে না বেশি মিষ্টি। তো বন্ধুরা কিছুটা উঠিয়ে রাখলাম, দেখতেই পাচ্ছ। আর এর ভিতর একটু সামান্য গুঁড়ো দুধ দিব, একটু লবণ দিব, দিয়ে এটা ভালো করে একটা পুর তৈরি করে নিব। আর পাটিসাপটা পিঠাটা হবে আজকে আমার নারকেলের পুর দিয়ে। কি বলো বন্ধুরা, নারকেলের পুর দিয়ে কিন্তু অনেকেই খায় না, যেহেতু অনেকে সুজি দিয়ে আর দুধ দিয়ে তৈরি করে। আজকে আমি নারকেলের পুর দিয়েই পাটিসাপটা তৈরি করব। এটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এই দেখো। আর যেহেতু এর ভিতর গুঁড়ো দুধ আছে, যে একটু সামান্য লবণ আছে, আর বেশ টেস্টি হয়েছে, আর আঠালো ভাব চলে এসেছে। একে একে আমি পাটিসাপটা পিঠা বানানো শুরু করে দিয়ে দিলাম। আগেই কিন্তু গুলিয়ে রেখেছিলাম আমি এই গোলাটা। তো এখন দেখো একটা চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু গোল করে নিয়েছি। ছোট্ট একটা চামচ দিয়ে কিন্তু গোল করে নিতে হবে এবং পরিমাণ মতো দিয়ে তারপর গোলটা করে নিতে হবে। আর এটা সাত সাত করে উঠে গেল, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। আর একটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, এই দেখো চামচের পেছনের পাটটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু গোল করা হয়ে যায় আস্তে আস্তে। তারপরে নারকেলের পুরটা ভিতরে দিয়ে ব্যাস, এটা একটা চামচের সাহায্য নিয়েই কিন্তু রোল করা হয়ে যায়। তো বন্ধুরা একে একে কিন্তু সব পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে ফেললাম। যেহেতু আমার ভাই, ছোট ভাই বিদেশ থেকে এসেছে, তাকে একটু কিছুটা পিঠা খাওয়াই দিতে হবে, কারণ আবার কবে আসবে তার তো ঠিক নাই। এই দেখো সব পাটিসাপটা পিঠা কিন্তু প্রায় আমার হয়ে গেল। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর কি যে মজা স্বাদ। এছাড়া আমি কিছু পিঠা করেছিলাম বন্ধুরা, তালের পিঠে, সেই তালের পিঠাটাও তোমাদেরকে দেখাবো। আর ভিতরের পুরটা কিন্তু বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে।
এদিকে বন্ধুরা নারকেল ও গুড় আবারও খুব সুন্দর করে কিন্তু পুর তৈরি করে নিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম তাল। এই তালের যেহেতু এটা ডিপে থাকে তাই খুব ভালো করে কিন্তু জ্বালাতে হবে। আমি খুব ভালো করে না জ্বালিয়ে কখনো পিঠা তৈরি করি না, এতে করে পিঠাটা আরও নরম ও সুস্বাদু হয়। এরপরে দিয়ে দিলাম একটু ময়দা, আর ময়দা দিয়ে তালের পিঠে বানিয়ে ফেললাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল।